Asis Bengali Math Tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে, নতুন অধ্যায় নিয়ে তোমাদের সামনে এলাম। আজকের কষবো আমরা চাকরি ও প্রতিযোগিতামূলক পরীক্ষার নিশ্চিত যে অঙ্কগুলি পড়ে, দশমিক ভগ্নাংশ অধ্যায়। আজকের কষবো আমরা দশমিক ভগ্নাংশ অধ্যায়ের বেসিক পদ্ধতিটি, যেগুলো সাধারণত জানার বিষয়, তারপরে আমরা মূল অঙ্কগুলিতে চলে যাব। বেসিক কিছু জিনিস প্রথমে জেনে নিতে হয়। দেখো, বেসিক জিনিস জানতে হলে প্রথমে দেখো এই যে কিছু দশমিক ভগ্নাংশ আমরা তুলেছি, এখান থেকে দশমিক ভগ্নাংশকে ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে লিখি। তাহলে দেখো প্রথমে একের দাগের অঙ্কটা করছি, কি আছে শূন্য দশমিক ছয়। তাহলে দেখো শূন্য দশমিক ছয় দশমিক কটায় আছে, ডান দিক থেকে বাম দিকে এক ঘর আছে, তাহলে যেহেতু এক ঘর আছে আমরা ছয়ের দশ লিখব, এক একের পিঠে একটা শূন্য দেব। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি দেখো, তাহলে দুই তিনে আর পাঁচে, দু পাঁচে দু তিনে তিনের পাঁচ, তাহলে আমাদের এটা সামান্য ভগ্নাংশ হয়ে গেল, এটা হলো অ্যান্সার। তারপরে অঙ্কটি দেখো, দুইয়ের দাগের যে অঙ্কটি আছে দেখো, তাহলে শূন্য দশমিক শূন্য দুই থেকে তাহলে কটায় দশমিক দেখো দুই এক দুই, ডান দিক থেকে বাম দিকে দু ঘর আছে মানে একের পিঠে দুটো শূন্য হবে। এবার যদি এটাকে আমরা কাটাকাটি করি তাহলে দেখো দুই একে আর দু পাঁচে পঞ্চাশ, তাহলে দেখো তো একের পে পঞ্চাশ পেলাম এই সামান্য ভগ্নাংশ। তারপরে তিনের দাগের অঙ্কটি আছে দেখো, তাহলে এক দশমিক দুই পাঁচ, দেখো ডান দিক থেকে বাম দিকে যদি আসি আমরা এক ঘর দু ঘর আছে, তাহলে লিখলাম কত একশো পঁচিশ, আর নিচে কত লিখলাম দুটো ঘর আছে মানে দুটো শূন্য একের পিঠে। এবার যদি এটাকে আমরা পঁচিশ দিয়ে কাটি দেখো, তাহলে পঁচিশ পঁচিশ পাঁচে উপরেরটা কেটে গেল, নিচেরটা কেটে গেল পঁচিশ চারে। এটাকে যদি আমরা মিশ্র, এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে যদি মিশ্র ভগ্নাংশে পরিণত, এক পূর্ণ একের চার হয়ে গেল, মিশ্র ভগ্নাংশে পরিণত করে দিলাম। এবার দেখো শূন্য দশমিক দুই তিন চার, তাহলে শূন্য দশমিক দুই তিন চার পাঁচ। তাহলে দেখো প্রথমে দুই তিন চার পাঁচ বসিয়ে দিলাম আমরা। কটা আছে? এক দুই তিন চারটা আছে, তাহলে চারটা আমরা চারটা শূন্য বসিয়ে দিলাম। এবার যদি এটাকে কাটাকাটি করি দেখো, তাহলে উপরে দুই দিয়ে যদি কাটি আমরা পাঁচ আছে, পাঁচ দিয়ে যদি কাটি দেখো তাহলে পাঁচ চারে কুড়ি, পাঁচ ছ তিরিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। এবার পাঁচ দুয়ে দশ আর পাঁচ দুয়ে দশ আর তিনটা শূন্য, তাহলে এটা থেকে গেল। তারপরের অঙ্কটি দেখো, পাঁচের অঙ্কটি, তাহলে শূন্য দশমিক শূন্য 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 দুই চার, তাহলে দেখো সমান সমান, তাহলে দুই চার এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ। এবার দেখো যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা আট দিয়ে কাটলে আট তিনে চব্বিশ হয়, এটা দেখো আট একে আট দুই শূন্য, আট দুয়ে ষোলো, তারপরে আট পাঁচে চল্লিশ, আরও দুটো শূন্য, তাহলে এটা হয়ে গেল। দেখো তাহলে দশমিক ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে লিখি, এটা প্রকৃত ভগ্নাংশ। তোমরা ভগ্নাংশগুলো জানো তো, দশমিক প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তাহলে দেখো এই যে একের দুই, দুইয়ের তিন, দুইয়ের তিন, পাঁচের ছয় কি পঁচিশে তিরিশ। দেখো একের চেয়ে মান কম অথবা লব ছোট হর বড়, এগুলো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। এবার দেখো ধরো দশের আট, ছয়ের পাঁচ, কুড়ির পনেরো, দেখো এগুলোর মান একের চাইতে বেশি এবং লব ছোট, লব বড় হর ছোট, সুতরাং এটা অপ্রকৃত ভগ্নাংশ। তারপরে দেখো যেগুলোয় আমরা ধরো এক পূর্ণ একের চার, পাঁচ পূর্ণ সাতের আট, এইরকম এগুলোকে বলা হয় মিশ্র ভগ্নাংশ।
মিশ্র মানে প্রকৃত এবং অপ্রকৃত, এটা প্রকৃত এটা অপ্রকৃত, তাহলে প্রকৃত অপ্রকৃত মিশে মিশ্র ভগ্নাংশ। এবার দেখো আগে যেটা করেছি দেখো তার উল্টোটা, দশমিক ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে লিখি, এবার ভগ্নাংশগুলিকে দশমিক সংখ্যায় প্রকাশ করি। তাহলে ভগ্নাংশগুলিকে দশমিক সংখ্যায় প্রকাশ করি, আমাদের কি করতে হবে দেখো প্রথমে, তাহলে তেরোকে আমরা দশ দিয়ে ভাগ করব। তেরোকে আমরা সব সময় ছোট হর বড় থাকুক আর ছোট থাকুক, হর দিয়ে লবকে ভাগ করতে হবে, হর দিয়ে লবকে ভাগ করতে হবে। তাহলে দশ একে দশ, তিন, ছোট্ট হয়ে গেছে ভাগ যাবে না, এখানে একটা দশমিক দিয়ে দাও, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নাও, তাহলে দশ তিনে তিরিশ। তাহলে দেখো তেরো বাই দশ সমান আমরা কি পেলাম, এক দশমিক তিন পেলাম। এবার দুইয়ের দাগটা দেখো, তাহলে বারো বাই পনেরো একে যদি আমরা ভাগ করি তাহলে বারোকে পনেরো দিয়ে যাবে না, তাহলে শূন্য দশমিক দিয়ে একটা শূন্য, তাহলে দেখো আটে যদি দিই আমরা পনেরো আটে একশো কুড়ি, তাহলে এটা সমান কি পেলাম না শূন্য দশমিক আট। এই আগের শূন্যটা দিলে দেখতে ভালো লাগে। এবার দেখো তিনের দাগটি করি, তাহলে একের দুই, তাহলে আমরা এককে দুই দিয়ে ভাগ করব, তাহলে শূন্য একটা দিয়ে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, দু পাঁচে দশ, তাহলে দেখো শূন্য দশমিক পাঁচ হলো। এবার চারের দাগটি দেখো, তাহলে তেষট্টি বাই পঁচিশ সমান, তাহলে তেষট্টিকে আমরা পঁচিশ দিয়ে ভাগ করব, তাহলে পঁচিশ দুইয়ে প্রথমে পঞ্চাশ, তিন নামলো, ছয় থেকে পাঁচ গেলে এক নামলো, যাবে না, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নাও, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, তিন থেকে দুই গেলে এক, যেহেতু দশমিক আছে প্রতি ধাপে একটা করে শূন্য আমরা নিতে পারবো আমরা, তাহলে পঁচিশ ছয়ে একশো পঞ্চাশ, তাহলে সমান কত হলো দুই দশমিক পাঁচ ছয়।
তাহলে বুঝতে পারছো কিভাবে হচ্ছে। এবার দেখো যোগ করি, তাহলে দশমিক সংখ্যার বা দশমিক ভগ্নাংশের যোগগুলি কীরকম হবে দেখো। তাহলে প্রথমে যদি একের দাগটা আমরা সাজাই, তাহলে একের দাগটা লক্ষ্য করে দেখো কিভাবে সাজানো হচ্ছে। তোমরা প্রায় ভুল করে, তাহলে দুই তিন চার পাঁচ, যে সংখ্যার দশমিক নেই তার শেষে দশমিক আছে, সুতরাং এ সংখ্যাটা এখানে বসলো। তারপরে দেখো দশমিকের সোজা সবসময় যোগের ক্ষেত্রে বা বিয়োগের ক্ষেত্রে জানবে দশমিকের সোজা দশমিক বসাবে, তারপরে যোগ করবে। তাহলে দেখো এটা পাঁচ করতে এখানে শূন্য দরকার, একটা শূন্য নিয়ে নাও। পাঁচ করতে পাঁচ, চার আর চার আট, তিন আর তিন ছয়, দশমিকের সোজা দশমিক থাকলো এবং পাঁচ দুয়ে সাত, এই যোগ হয়ে গেল। আবার দুইয়ের অঙ্কটি দেখো, তাহলে যেমন আছে তাহলে পনেরো দশমিক এক, দুই দশমিক তিন চার এ চার তিন সাত, চার তিন সাত, তারপরে দেখো শূন্য দশমিক তিন চার দুই এক। তাহলে আমরা যদি যোগ করি দেখো, তাহলে এক করতে এক পেলাম, সাত দুয়ে নয় পেলাম, চার তিন সাত পেলাম, এক চার তিন, তাহলে আট পেলাম, দশমিক পাঁচ দুই সাত পেলাম আর এক পেলাম, তাহলে পনেরো দশমিক আট সাত নয় এক। এটা জানো, এটা দশাংশ, এটা শতাংশ, এটা সহস্রাংশ, তাহলে এভাবে কাউন্ট করা হয়। তাহলে দেখো এবার দেখো তাহলে দশমিকের সোজা দশমিক বসালাম আমরা, তারপরে অঙ্কগুলো ঠিক যেমন আছে তেমন বসিয়েছি, এক্ষেত্রেও তাই দেখো। তাহলে দশমিক সংখ্যার যোগগুলো তোমরা আশা করি বুঝতে পারলে কিভাবে দশমিক সংখ্যার যোগগুলো করতে হয়। এবার দেখো আমরা বিয়োগ করি, দশমিক সংখ্যার বিয়োগ শিখব। তাহলে প্রথমেই দেখো একের দাগে কি আছে, দেখো কিভাবে বসাচ্ছি। দেখো এই বসানোটা তোমরা যদি জানো তাহলে মোটামুটি বিয়োগগুলি করতে পারবে। তাহলে দেখো শূন্য দশমিক চার আট তিন, স্বাভাবিকভাবে তোমরা দেখে মনে হবে কি এই সংখ্যাটা বড়, এর সংখ্যাটা ছোট, কিন্তু না, এর দশমিকের আগে কোনো সংখ্যা নেই, কিন্তু এর দশমিকের আগে সংখ্যা আছে, তাই এটি হচ্ছে বড়। এবার যদি আমরা বিয়োগ করি দেখো, তাহলে এধারে যটা শূন্য দরকার তটা শূন্য আমরা নিয়ে নেব বিয়োগ করার সময়। তাহলে দেখো এখান থেকে এখানে ধার নিলাম, এখান থেকে এখানে নয়, নয় এ দশ থেকে তিন গেলে সাত, এখানে ছিল নয়, নয় থেকে আট গেলে এক, এখানে দুই আছে, আবার এখান থেকে ধার নেব, তাহলে বারো, বারো থেকে চার গেলে কত আট, দশমিকের সোজা দশমিক বসালাম, এবার এখানে চার বসালাম, এখানে এক বসালাম।
আবার দুইয়ের দাগটি দেখো, তাহলে শূন্য দশমিক আট চার তিন, আর এটাকে বসাও শূন্য দশমিক সাত ছয় তিন চার পাঁচ। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে যটি শূন্য এধারে ডান দিকে দরকার নিয়ে নেব, ডান দিকের শূন্যর কোনো মূল্য নেই, নিতে পারি আবার ছেড়ে দিতেও পারি। তাহলে দেখো এখান থেকে ধার নিলাম দশ, আবার এখান থেকে ধার নিলাম দশ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, এখানে ধার নিয়ে নিচ্ছি নয় আছে, নয় থেকে চার গেলে পাঁচ, আর এখানে দুই আছে, তাহলে এখান থেকে ধার নেব বারো, বারো থেকে তিন গেলে নয়, এখানে তিন আছে, তাহলে এখান থেকে আবার ধার নেব, তাহলে তেরো, তেরো থেকে ছয় গেলে কত সাত, আর এখানে ধার নিয়ে নিয়েছি মিলে গেছে মানে শূন্য দশমিক শূন্য। তারপরের অঙ্কটি দেখো, তিনের অঙ্কটি পঁচিশ। এবার দেখো বিয়োগ করলে দেখো দশমিকের সোজা দশ, পঁচিশের নিচে একুশ, এবার দশমিক, যে সংখ্যার দশমিক থাকে না তার শেষে দশমিক থাকে, এটা মনে রাখবে। যে সংখ্যায় কোনো দশমিক থাকে না তার শেষে দশমিক থাকে। এবার দেখো এটা আট তিন পাঁচ, এবার বিয়োগ করব আমরা, বিয়োগ করলে যটা শূন্য আমাদের দরকার তটা শূন্য নিয়ে নিলাম, তাহলে শূন্য থেকে পাঁচ এখানে ধার নেব, এখানেও শূন্য পাবো না, এখানে ধার নেব, এখানেও শূন্য, তাহলে এধার থেকে ধার নেব, তাহলে দশ, এখান থেকে ধার নিলাম, এখানে দশ হলো, আবার এখান থেকে ধার নিলে এখানে দশ হলো, তাহলে দশ থেকে পাঁচ গেলে পাঁচ, দশ থেকে এক নিয়ে নিতে নয়, নয় থেকে তিন গেলে কত ছয়, এখানে নয় আছে, নয় থেকে আট গেলে এক, দশমিক, এখানে ধার নিয়ে নিয়েছি তাহলে চার আছে, চার থেকে এক গেলে কত তিন, আর এখানে কিচ্ছু নেই। তাহলে বিয়োগ, বিয়োগও আমরা শিখলাম কিভাবে বিয়োগ করতে হয়। আমি তোমাদের এই দশমিক ভগ্নাংশের বেসিকটা দেখাচ্ছি, তারপরে আমরা মূল যে অঙ্কগুলো সাধারণত চাকরির পরীক্ষায় পড়ে বা পড়েছে সেরকম টাইপের অঙ্কগুলো তোমাদেরকে আমি কষাবো। এবার দেখো গুণ করি, তাহলে প্রথমে দেখো এখানে সাত আর নয় যদি আমরা গুণ করি তাহলে শূন্য দশমিক সাত গুণ শূন্য দশমিক নয়, তাহলে ন সাতে তেষট্টি তিন, ন শূন্য শূন্য হাতের ছয়, এবার শূন্য সাতে শূন্য শূন্য শূন্য, তাহলে তিন ছয় শূন্য। এবার দেখো দশমিক আছে, গুণের ক্ষেত্রে লক্ষ্য করো এখানে একটাই এখানে একটাই, তাহলে দুটো, তাহলে এখানে এক দুই, এই দশমিক বসিয়ে দিলাম। তাহলে এটা সমান আমরা কত পেলাম না শূন্য দশমিক ছয় তিন, গুণফলটা পেলাম।
তারপরে দুইয়ের অঙ্কটা দেখো, তাহলে শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক দুই, সোজাসুজি টিকছে, দু দুইয়ে চার বসিয়ে দাও, দু দুইয়ে চার বসিয়ে দাও। এবার দশমিক আছে ডান দিক থেকে বাম দিকে, এটা এক ঘর, এটা এক ঘর, এটা এক, এটা দুটো, তাহলে এখানে দুটো, এখানে একটা তিনটা, তাহলে এখানে একটা পেলাম, এই এক দুই এই তিন। এটা একদম সহজতম পদ্ধতি, শর্ট ট্রিক্সে এইভাবে তোমরা করে নেবে হাতের কাছে পেলে। এবার দেখো তিন নম্বরটা, এটা আমাদেরকে একটু গুণ করে দেখতে হবে। আমি দশমিক বসাচ্ছি না, একশো ছত্রিশ এবং একশো চব্বিশ গুণ করব আমরা। তাহলে দেখো প্রথমে ছ চার ছ চব্বিশের চার, হাতে দুই, চার তিনে বারো, হাতে দুই, চোদ্দো চার, হাতে এক, চার একে চার একে পাঁচ। এবার দেখো দু ছ বারো দুই, এক ঘর ছাড় হবে, দু ছ বারো দুই, হাতে এক, দু তিনে ছয় একে সাত, দুই একে দুই, আবার এক ঘর ছাড় হবে, তাহলে এক ছয়ে ছয়, এক তিনে তিন, এক একে এক। তাহলে দেখো এবার চার চার দুই ছয় আর সাত ছ তেরো পাঁচে আঠারোর আট, হাতে এক, তিন দুই পাঁচ একে ছয় আর এক। তাহলে আমরা গুণটা করলাম। এবার দেখো এখানে যদি আমরা দশমিক বসিয়ে দিই, ও এটা এখানে আছে দশমিকটা, তাহলে দেখো এটা এক দুই, এটা এক, তাহলে মোট ক ঘর হবে, তাহলে এক যুক্ত দুই সমান মোট তিন ঘরে বসবে, তাহলে এক দুই তিন ঘর। তারপরের অঙ্কটি দেখো, চারের দাগের অঙ্কটি দেখো, তাহলে দুই দশমিক তিন গুণ এক দশমিক শূন্য পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য সাত, এটাকে যদি আমরা গুণ করি, গুণটি প্রথমে করে নাও। দেখো একসঙ্গে তো তিনটে সংখ্যার গুণ আমরা করতে পারবো না, প্রথমে যে কোনো দুটোকে গুণ করব, গুণ করার পরে তারপরে সেই গুণফলকে আবার গুণ করব। তাহলে প্রথমে এ দুটো সংখ্যার গুণ করে নিয়ে এসো, তাহলে দুই দশমিক তিন গুণ এক দশমিক শূন্য পাঁচ, তাহলে পাঁচ তিনে পনেরো পাঁচ, হাতে এক, পাঁচ দুয়ে দশ, হাতের এক, এগারো। এবার দেখো একটা ঘর ছেড়ে দাও, তাহলে শূন্য তিনে শূন্য, শূন্য দুয়ে শূন্য, আবার একটা ঘর ছেড়ে দাও, এক তিনে তিন, এক দুইয়ে দুই, তাহলে কত পেলাম? পাঁচ পেলাম, এক পেলাম, চার পেলাম, দুই পেলাম। কিন্তু দেখো দশমিক কোথায় আছে? এখান থেকে এখান থেকে একটা দুটো তিনটা, তাহলে তিন ঘর যাব আমরা, তাহলে এক দুই তিন, তাহলে তিন ঘর গেলাম। আরও একটি সংখ্যা আছে শূন্য দশমিক শূন্য সাত, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য সাত। এবার দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ, হাতে তিন, সাত একে সাত, হাতের তিনে দশের শূন্য, হাতে এক, সাত চারে আঠাশ একে উনত্রিশের নয়, হাতে দুই, সাত দুয়ে চোদ্দো, দুয়ে ষোলো। এইবার দেখো আর কিন্তু আমরা এগুলো করছি না, সহজ সহজ টিকছে। তাহলে দশমিক আছে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, তাহলে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, আর একটা ঘর নেই, সুতরাং একটা শূন্য নিয়ে নেব, ছটা ঘর। এইবার এইখানে দশমিকটি আমরা বসিয়ে দিলাম, এইখানে দশমিকটি আমরা বসিয়ে দিলাম, যেহেতু আগে একটা শূন্য দিয়ে দিলে দেখতে ভালো লাগবে। তাহলে শূন্য দশমিক শূন্য এক ছয় নয় শূন্য পাঁচ। তাহলে আশা করি তোমরা এই দশমিক সংখ্যার গুণগুলি কিভাবে করলাম সেটাও তোমাদের একটা আইডিয়া হয়ে গেল। এবার দেখো আমরা দশমিক সংখ্যার ভাগগুলি করব। তাহলে দেখো ভাগগুলি প্রথমে সাজিয়ে নিই। দেখো দেখো শূন্য দশমিক, এটা একের দাগ, ছয় দুই পাঁচ বাই পাঁচ। এটাকে দেখো, এটাকে যদি কাটি আমরা এমনি কাটতে পারো দেখো, তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ দুইয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, একটাই দশমিক আছে দিয়ে দিতে পারো। তাই শূন্য দশমিক এক দুই পাঁচ। তাহলে ভাগফলটি কত পেলাম আমরা? শূন্য দশমিক এক দুই পাঁচ পেলাম। দেখো এটাকে পাঁচ দিয়ে গুণ করলে এটাই আসবে, আবার তিনটি দশমিক কিন্তু এসে যাবে। এবার এটাকে দেখো, এটা এভাবে যদি করি দেখো একদম সহজ টিকছে, একটাই দশমিক আছে একটাই দশমিক আছে তুলে দিলাম। তাহলে এবার দেখো আমরা যদি বারো দিয়ে সরাসরি কাটি তাহলে দেখো বারো দিয়ে চব্বিশ, বারো চারে, তাহলে আমরা কত পেলাম না চব্বিশ পেলাম। কত পেলাম? চব্বিশ পেলাম ভাগফলটি। তারপরে তিনের দাগটি দেখো, তাহলে শূন্য দশমিক তিন চার তিন বাই সাত, দশমিক কোনো তুলব না আমরা এখানে, যেমন আছে দেখো, তাহলে সাত চারে আঠাশ, তাহলে চৌত্রিশ থেকে আট ছয় আর তিন তেষট্টি, তাহলে সাত লং তেষট্টি, কিন্তু আমার দশমিক আছে কটা? তিনটায়, তাহলে একটা শূন্য দিয়ে দেবো। তাহলে আমরা ভাগফলটি কত পেলাম দেখো, তাহলে দশমিক শূন্য চার নয়, দশমিক শূন্য চার নয়। এবার চারের দাগটি দেখো, তাহলে এক দশমিক তিন পাঁচ ভাগ এক দশমিক পাঁচ। দেখো এগুলোকে একটু অন্যরকমও তোমরা করতে পারো। দেখো এটা দেখাচ্ছি আমি একটু অন্যরকম। তাহলে নিচে কটাই দশমিক, উপরে কটাই দশমিক, উপরে হচ্ছে দুটোই এক, নিচে কটাই দশমিক একটাই, তাহলে দশমিক তুলে দিয়ে একটা দশ দিলাম। এবার পনেরো, তাহলে নিচে কটাই দশমিক, এ উপরে কটাই দশমিক, উপরে দুটোই, নিচে মানে গুণ একশো। এই তাহলে এটা একটা পদ্ধতি। তাহলে নিচে যটাই দশমিক, একটাই দশমিক মানে উপরে দশ দিলাম, উপরে মানে উল্টাটা হবে, আর উপরে দুটোই দশমিক মানে নিচে একশো দিলাম। তাহলে দেখো এবার একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম আমরা। এবার পনেরো লং পঁয়ত্রিশ, তাহলে দেখো তাহলে একটাই দশমিক আছে, তাহলে শূন্য দশমিক নয়, তাহলে ভাগফল কত পেলাম আমরা? শূন্য দশমিক নয়। তাহলে আশা করি বুঝতে পারলে কিভাবে ভাগটা করলাম। এই যে দশমিক সংখ্যার ভাগগুলো এভাবেই হয়। এবার দেখো মানের অধঃক্রমে বা বড় থেকে ছোট সাজায়, আর ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় সাজায়। আমি এই একই দাগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে দেখো প্রথমে এই তিনটে পদ আছে, এটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ, তিনটে পদের মধ্যে বড় থেকে ছোট সাজাতে বলেছে, তাহলে এটা একের দাগ। তাহলে প্রথমে এই পদটা গুণ করে নিয়ে এসো, তাহলে আট চারে বত্রিশ, একদম সহজ পদ্ধতি। বত্রিশ আর দশমিক আছে এক, এখানে একটাতে এখানে একটাতে, মানে দুটোতে আছে। তাহলে আর শূন্য দশমিক চার আর শূন্য দশমিক আট। এবার লক্ষ্য করো তোমরা, বড় থেকে ছোট যদি আমরা সাজাই, দশমিকের পরে এর তিন, এর চার, এর আট, তাহলে এর মধ্যে বড় কে এ, তাহলে শূন্য দশমিক আট হচ্ছে বড়, তারপরে কে না শূন্য দশমিক চার। দেখো দশমিকের পরে এর তিন, এর চার, তারপরে কে না শূন্য দশমিক তিন দুই। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো দুইয়ের দাগের যে অঙ্কটি আছে এগুলো তোমরা লক্ষ্য করো, একদম শর্ট টেক্সট। তাহলে এর দুই আছে, এরও দুই আছে, এরও দুই আছে, এর দশমিকের পরে তিন আছে, এর পাঁচ আছে, এর চার আছে, তার মানে বড় কে এই, তাহলে দুই দশমিক পাঁচ চার তিন এ, তাহলে এটা আমরা বাদ দিলাম। এবারে এর দশ দুই আছে, এরও দুই আছে, দশমিকের পরে এর তিন আছে, কিন্তু এর কত আছে, এর চার আছে, তাহলে একে ধরলাম এবার, তাহলে দুই দশমিক চার তিন পাঁচ, তারপরে কে না দুই দশমিক তিন চার পাঁচ।
তারপরে তিনের অঙ্কটি দেখো, তাহলে দশমিকের পরে দেখো এর আট আছে, এরও আট আছে, এরও আট আছে। এবার দশমিকের পরে এর তিন আছে, এর তিন আছে, এর দুই আছে, তার মানে এ দুজনের চাইতে এ ছোট। কিন্তু তারপরে দেখো তিন নম্বরে সহস্রাংশের ঘরে এর দুই আছে, এর কিন্তু পাঁচ আছে, তার মানে এ সব থেকে বড়, এ সব থেকে বড়। তাহলে শূন্য দশমিক আট তিন পাঁচ দুই। তারপরে দেখো এর তো দুই আছে আর এর তিন আছে, সুতরাং তারপরে এই হবে, তাহলে শূন্য দশমিক আট তিন দুই পাঁচ, তারপরে শূন্য দশমিক আট দুই তিন পাঁচ। এবার চার নম্বর দেখো, চারেরটা দেখো, চারেরটা সহজটা দিয়ে সহজটা দেওয়া আছে। তাহলে দশমিকের পরে এর ছয়, এর আট, এর পাঁচ, তাহলে দশমিকের পরে এর আট মানে এই বড়, তাহলে শূন্য দশমিক আট, তারপরে দশমিকের পরে এর ছয়, এর পাঁচ, তার মানে শূন্য দশমিক ছয়, তারপরে শূন্য দশমিক পাঁচ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এই দশমিকের একদম শর্ট ট্রিক্সে কীভাবে ছোট বড় নির্ণয় করা যাবে বা বড় ছোট। আবার যদি বলতো যে ছোট থেকে বড় করো, তাহলে উল্টাটা করতাম, এধার তখন এধার থেকে শুরু করতাম, এটা আগে, তারপরে এটা, তারপরে এটা, এবং এগুলো এই গ্রেটার দেন চিহ্নগুলো লেস দেনে পরিণত হতো, তো লেস দেনে পরিণত হতো। তাহলে আশা করি বুঝতে পারছো। এইবার দেখো সাতের নয়, এগারোর তেরো, ষোলোর উনিশ এবং একুশের পঁচিশ, এই সংখ্যাগুলিকে ছোট থেকে বড় সাজাই আমরা। তাহলে এর একটা সহজ ট্রিক্স তোমাদের দেখাই দেখো। তাহলে সাত থেকে নয় কত তফাৎ? দুই তফাৎ। এগারো থেকে তেরো কত তফাৎ? দুই তফাৎ। ষোলো থেকে উনিশ কত তফাৎ? না তিন তফাৎ। একুশ থেকে পঁচিশ কত তফাৎ? না চার তফাৎ। এবার দেখো সাতকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, মানে সাত বাই দুই সমান কত? তিন দশমিক পাঁচ পাই। আবার এগারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে সমান পাঁচ দশমিক পাঁচ পাই। এবার ষোলোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে পাঁচ দশমিক তিন পাঁচে পনেরো, আবার তিন তিনে নয় সামথিং। তারপরে দেখো একুশকে যদি চার দিয়ে ভাগ করি, এই যে পার্থক্যগুলো, মানে এই যে একুশ পঁচিশ, এই যে চার কোথা থেকে, মানে হরের সঙ্গে লবের পার্থক্য, এও হরের সঙ্গে লবের পার্থক্য, চার দিয়ে ভাগ করি তাহলে দেখো চার পাঁচে কুড়ি, এক, চার দুয়ে আট, আর ধরছি না আমরা। এইবার দেখো এই যে তফাতটা আছে, এর পাঁচ দশমিক পাঁচ, এর পাঁচ দশমিক তিন, এর পাঁচ দশমিক দুই, এর তিন দশমিক পাঁচ, তাহলে তো আমাদের ছোট থেকে বড়, তাহলে এটা কোত্থেকে আসছে? এটা সাতের নয়, তাহলে সব থেকে ছোটকে সাতের নয়। তারপরে দেখো এর পাঁচ দশমিক পাঁচ আছে, এর পাঁচ দশমিক তিন আছে, এর পাঁচ দশমিক দুই আছে, তারপরে কে? তাহলে একুশের পঁচিশ। তারপরে কে আছে? ষোলো তিন।
তারপরে কি আছে না এগারোর তেরো। তাহলে দেখো সব থেকে শর্ট ট্রিক্স, সব থেকে শর্ট ট্রিক্সে এই অঙ্কটি আমরা করলাম। তাহলে বুঝতে পারছো। এবার পরবর্তী ক্লাসে তোমাদের আবার দেখাবো যে কি করে সমান যদি হয়, পার্থক্যগুলো যদি সমান হয় তাহলে কি করে ছোট বড় আমরা বাছবো, তাহলে সেটা বের করে আমরা দেখতে পারবো। আশা করি যদি অঙ্কগুলি বুঝতে পারো এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।